এটা প্রায় 1200 স্কোয়ার ফিটের একটা ডুপ্লেক্স, 1250 স্কোয়ার ফিটের মতো জায়গা নিচ্ছে। এখানে আপনি 3টা বেডরুম নিচে করতে পারবেন, উপরে 3টা বেডরুম করতে পারবেন, অথবা নিচে 2টা উপরে 3টা বেডরুম করতে পারবেন। 5টা বা 6টা বেডরুমের ডুপ্লেক্স। যাদের বাজেট মোটামুটি 50 লক্ষ টাকার মতো, তারা এই বাড়িটি করতে পারেন। যদি একতলা কমপ্লিট করতে চান সেক্ষেত্রে হয়তো বা 30-33 লক্ষ টাকার মতো খরচ হতে পারে। সো এই পুরো ডুপ্লেক্সটা আমি দেখাবো। এটা নিচে প্রায় 1250 স্কোয়ার ফিট নিচ্ছে, উপরে কিছুটা বেশি নিচ্ছে বারান্দা, পোচ এগুলোর জন্য। সো এটা আপনি কি কি পাচ্ছেন, এটা ফ্লোর প্ল্যান ডিটেলস আমি দেখাবো এটা। সো এটা আপনি খুবই কম খরচে অল্প জায়গার মধ্যে এই ডুপ্লেক্সটা করতে পারবেন। প্রায় 3.5 শতাংশ বা 4 শতাংশের মধ্যে চাইলে এই ডুপ্লেক্সটা করা যাবে। সো এটা একদম ফ্রন্ট থেকে যদি দেখি, এটা চাঁদপুর উত্তর মতলবে এই প্রজেক্টটা আমাদের হচ্ছে। সো এটা আমি ডিটেলস দেখাচ্ছি এবং কীরকম কী ফ্লোর প্ল্যান সব কিছু ডিটেলস দেখাবো। এই প্রজেক্টটা অনেকগুলো ছবি আছে। এটা হচ্ছে মূলত প্রজেক্টটা হচ্ছে চাঁদপুরে উত্তরে পূর্ব পুটরিপাড়া গ্রামের নাম, এবং হচ্ছে পাঠান বাজার, মতলব উত্তর মতলব চাঁদপুরে আমাদের এই প্রজেক্টটা হবে। সো এই প্রজেক্টটা আমরা সাবমিট করে দেবো। সো ডিটেলসগুলো একটু দেখাই আমরা। এটা হচ্ছে ফ্রন্টের ভিউ, একদম সামনে থেকে যদি দেখেন এই ভিউটা পাবেন, এবং বারান্দা আছে অনেকগুলা এই প্রজেক্টে। এবং এটা হচ্ছে সাইডের ভিউ। সাইড থেকে যদি আমরা দেখি, এখানে আমরা একটা 3 স্টেপের সিঁড়ি রাখা হয়েছে, এবং এইখানে পিছনে কিচেন আছে। নিচে হচ্ছে যদি যাদের 5টা কি 6টা বেডরুম দরকার তারা এই প্রজেক্টটা দেখতে পারে। নিচে হচ্ছে 2টা বেডরুম, উপরে 3টা বেডরুম, এভাবে করতে পারবেন। বাট আমরা এখানে যেটা করছি, এখানে হচ্ছে নিচে এখানে আমরা ড্রয়িং রুম রেখেছি, এখানে হচ্ছে ডাইনিং, হয়তো বা ড্রয়িং কাম ডাইনিং আপনি একসঙ্গে করতে পারবেন। উপরে 3টা বেডরুম রেখেছি, ক্লায়েন্টের 4টা বেডরুম। এটা আর একটা অ্যাঙ্গেল থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাবো। অনেকগুলো ছবি আছে, সবগুলোই খুবই চমৎকারভাবে করা হয়েছে। যাদের বাজেট মোটামুটি 50, 52, 53 এদের জন্য আসলে এই প্রজেক্ট। এটা হচ্ছে ফ্লোর প্ল্যান, যে আমরা নিচে অনেক ওপেন স্পেস রেখেছি। আপনি চাইলে এইখানে হচ্ছে কিচেন করতে পারবেন এবং 3 কর্নার 3টা বেডরুম করতে পারবেন। উপরে যেটা আমরা করছি যে 3 কর্নার 3টা বেডরুম, এখানে লিভিং আছে, এখানে একটা ড্রাই কিচেন আছে এবং সামনে একটা পোচ আছে। সো এটা যদি আমরা বলি এটা কয় টাকায় কি খরচ হবে চাঁদপুরের এই প্রজেক্টটা আমাদের। সো এটা এখানে মোটামুটি আমাদের নিচে 1200 স্কোয়ার ফিটের মতো জায়গা আছে আমাদের নিচে, এবং উপরে প্রায় 1450 স্কোয়ার ফিটের মতো জায়গা নিচে। সো এটা যদি আমাদের করতে হয় একতলা পর্যন্ত যদি আমরা কমপ্লিট করি তাহলে প্রায় 33 লক্ষ টাকার মতো খরচ হবে, এবং উপরে প্রায় যদি করে 58 লক্ষ টাকার মধ্যে সম্পূর্ণ বাড়িটা করতে পারবেন আপনি। এখানে মোটামুটি রয়েছে নিচে 3টা বেডরুম বা 2টা বেডরুম আপনি করতে পারবেন, উপরে হচ্ছে 3টা বেডরুম করতে পারবেন, 2টা ওয়াশরুম করতে পারবেন, উপরে একটা ড্রাই কিচেন আছে, নিচে একটা ডাইনিং আছে, একটা কিচেন আছে, 2টা ওয়াশরুম আছে। সো আপনার যেরকম রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী আসলে করে দেওয়া যাবে। এটা ক্লায়েন্টের যেরকম পছন্দ ছিল, যেরকম রিকোয়ারমেন্ট ছিল সেই অনুযায়ী আমরা ডিজাইন করে দিয়েছি। সো এটা খুবই শীঘ্র কাজ শুরু হবে, তখন হচ্ছে এটা ডিটেলস দেখানো হবে যে কীরকম কী খরচ হয়েছে। সো আমরা যেরকম আসলে বাজেট দিই ওর ভিতরে ইনশাল্লাহ হয়ে যায় সম্পূর্ণ কাজ। সো এই ছিল আজকের প্রেজেন্টেশন। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।